বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই ভিডিওতে আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করব। আমরা সেই ব্র্যান্ডগুলোকে নিয়ে কাজ করব যে ব্র্যান্ডগুলোর ভিতরে থেকে 60% ব্র্যান্ড আমাদেরকে অ্যাপ্রুভাল দিবে, রাইট? আমরা অ্যামাজন জার্নিতে সবথেকে বেশি যে প্রবলেমটা ফেস করে থাকি সেটা হচ্ছে ব্র্যান্ড ফাইন্ডিং এবং সাপ্লাই ফাইন্ডিং। আমরা যে কেউ একটা উইনিং প্রোডাক্ট খুঁজে বের করে ফেলতে পারি, বাট ওইটার প্রপার সোর্সিং করতে পারি না। যদিও সোর্সিং করতে পারি, তারপর আমরা ওইটার হচ্ছে ব্র্যান্ডের ইনভয়েস অ্যামাজন অ্যাকসেপ্ট করবে কিনা বা ব্র্যান্ড অ্যাপ্রুভাল দিবে কিনা সেটা আমরা হচ্ছে জানি না। তো ইনশাআল্লাহ আজকের এই ক্লাসটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, অ্যাজ আ নিউবি হিসেবে আপনার জন্য ভালো হবে এবং যারা হচ্ছে এক্সপার্ট আছেন তাদের জন্য এই ক্লাসটা খুবই হেল্পফুল হবে। পুরো ইউটিউব জুড়ে এই ভিডিওটা কোথাও পাবেন না বা এই ক্লাসটা হচ্ছে এই টেকনিকটা কোথাও পাবেন না। এটা পুরো আমি নিজে হচ্ছে রিসার্চ করে বের করা এবং এটা থেকে আমি অনেক ভালো রেজাল্ট হচ্ছে পেয়েছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা যেন আপনাদের কিছু না কিছু হেল্প হয়ে যায়। এবং আমরা কিন্তু সেই ব্র্যান্ডগুলোকে আজকে বের করব যে ব্র্যান্ডগুলো আমাদেরকে অ্যাপ্রুভাল তো দিবে দিবেই এবং অ্যামাজনও তাদের ইনভয়েসকে 100% অ্যাকসেপ্ট করে নিবে। তো চলেন শুরু করি। আমরা সিম্পলি হচ্ছে কিপাতে চলে যাব। আপনারা সবাই জানেন যে Keepa হচ্ছে একটা পেড টুলস এবং এটাতে প্রোডাক্ট রিসার্চ করা হয়, কিন্তু আজকের ক্লাসে আমরা এটা থেকে হচ্ছে ব্র্যান্ডও বের করে আনবো, রাইট? কিপাকে যদি আপনি প্রপার সিস্টেমে যদি কাজ করাতে পারেন, Keepa থেকে যদি আপনি প্রোডাক্ট ইউজ করাটা শিখেন, তাহলে আপনাকে অন্য কোনো টুলস ইউজ করতে হচ্ছে না। যেরকম স্মার্ট স্কাউটের কাজ এখন আমি হচ্ছে Keepa দিয়ে করে ফেলতে পারবো, আমি ব্র্যান্ড লিস্ট বের করে ফেলতে পারবো এবং অথেন্টিক ব্র্যান্ড এবং ওই ব্র্যান্ডগুলো আমাকে অ্যাকসেপ্ট করবে এবং অ্যামাজনও আমাদের ওই ব্র্যান্ডের ইনভেস্টটা অ্যাকসেপ্ট করবে, রাইট? তো সিম্পলি হচ্ছে আমরা ডাটাতে ক্লিক করব, দেন হচ্ছে প্রোডাক্ট ফাইন্ডার। প্রোডাক্ট ফাইন্ডারে ক্লিক করার পর আমরা কিন্তু আজকের লক্ষ্য হচ্ছে আমাদের ব্র্যান্ড ফাইন্ড করা। আমরা প্রোডাক্ট ক্রাইটেরিয়ার ভিতরে 1 থেকে 55,000 পর্যন্ত দিয়ে দিচ্ছি বিএসআর। আমরা জানি ইউএসএ মার্কেটে হচ্ছে 55 থেকে 40 থেকে 55,000 বা 50 থেকে 60,000 পর্যন্ত বিএসআর দিয়ে আমরা কাজ করতে পারি। তো আমরা জাস্ট শুধু সিম্পলি হচ্ছে এখানে বিএসআরটা দিয়ে দিলাম। অ্যামাজন এটা দেওয়ার দরকার নেই, অ্যামাজন আউট অফ স্টক দেওয়ার দরকার নেই। অ্যামাজন ওই ব্র্যান্ডগুলোর সাথে হচ্ছে থাকে, যে ব্র্যান্ডগুলো হচ্ছে ভালো ব্র্যান্ড এবং যাদের প্রোডাক্ট অনেক ভালো সেল হয়। তো আমরা এখানে হচ্ছে জাস্ট ক্রাইটেরিয়াটাকে সিলেক্ট করবো। আমাদের কাজ হচ্ছে তিনটা, রাইট? আমাদের কাজ কয়টা? ব্র্যান্ড ফাইন্ডিংয়ের জন্য তিনটা কাজ: বিএসআর সিলেক্ট করা, ক্রাইটেরিয়া সিলেক্ট করা, দেন হচ্ছে সেলার সিলেক্ট করা। এই তিনটাই আমাদের কাজ যদি আমরা ব্র্যান্ড ফাইন্ড করি। প্রোডাক্ট ফাইন্ডের জন্য হচ্ছে আলাদা সিস্টেম, ওইটা আমি ইনশাআল্লাহ one by one step by step আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো আমরা এখান থেকে হচ্ছে যে কোনো একটা ক্রাইটেরিয়া সিলেক্ট করতে পারি। আপনি beauty and personal care select করতে পারেন, যেহেতু সবাই হচ্ছে বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার আমরা দেখাই, আমরা একটু ডিফারেন্ট চুজ করি। ওকে, আমি জাস্ট হোম অ্যান্ড কিচেন দিলাম। দেওয়ার পর আমরা একটু নিচে আসবো, আসার পর অফার কাউন্ট, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনাকে ব্র্যান্ড ফাইন্ড করার জন্য এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রোডাক্ট ফাইন্ডিংয়ের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে হচ্ছে সেলার দিব হচ্ছে 8 জনের উপরে যেন সেলার থাকে। আমরা যে প্রোডাক্টটা এখন খুঁজে বের করবো সেটাতে যেন 8 জনের উপরে সেলার থাকে। তারপর আমরা সিম্পল হচ্ছে একটু নিচে চলে আসবো, আসার পর আমরা সিম্পল হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট ইবুক এইগুলোকে সরাই দিই, এইগুলো আমাদের প্রোডাক্টের ভিতরে এইগুলো থাকতে পারবে না। দেন হচ্ছে আমরা ফাইন্ড প্রোডাক্টে ক্লিক করব।
ওকে, আমাদের লক্ষ্য কি, আমরা হচ্ছে ব্র্যান্ড ফাইন্ড করবো। আমরা কিন্তু প্রোডাক্ট ফাইন্ড করতেছি না আজকের ক্লাসে, ব্র্যান্ড ফাইন্ড করবো। তো সেই সিস্টেমটাই আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। ক্লাসটা আমি যতটা শর্ট করে নেওয়ার ট্রাই করব আপনাদের জন্য, ধৈর্য সহকারে আপনারা দেখতে পারেন, অনেক লং করব না, ইনশাল্লাহ আপনাদের ক্লাসটা অনেক হেল্পফুল হবে। তো আমরা যা শুধু রতে ক্লিক করে এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি 100 করে হচ্ছে এক রতে 100টা করে হচ্ছে প্রোডাক্ট আছে। তো আমি 77টা রতে আমার যাইতে হচ্ছে। তো আমি এটা না গিয়েছি, আমি একেবারে এক সিরিয়ালে 5000 র বা 5000 প্রোডাক্ট হচ্ছে এক সিরিয়ালে, এরকম লম্বা আকারে যেন এক সিরিয়ালের ভিতরে যেন সকল প্রোডাক্ট যেন চলে আসে। তো আমি জাস্ট রতে ক্লিক করে 5000 সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর হচ্ছে আমরা এক্সপোর্ট করে দেন হচ্ছে ব্র্যান্ড ফাইন্ড করব। ওকে, এই ফাঁকে হচ্ছে আমি আপনাদেরকে ছোট একটা ইনফরমেশন দিয়ে নিই এবং গুড নিউজ এটা আপনাদের জন্য। যারা হচ্ছে অ্যামাজনের লাইভ সেশনে যোগ দিতে চাচ্ছেন, লাইভ ট্রেনিংয়ে যোগ দিতে চাচ্ছেন, যেখানে আমরা একেবারে হাতে ধরে ধরে প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে সকল কিছু শিখিয়ে থাকি, অ্যামাজনের অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে product research, supplier find, shipment এবং অ্যামাজনের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স যা আপনাদের অ্যামাজন জার্নিকে খুবই হেল্পফুল করে তুলবে। এবং আমাদের এখানে কিন্তু আপনি জয়েন করার পর 1 মান্থের জন্য একটা প্রিমিয়াম পেড টুলস ফ্রি পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে প্র্যাকটিসের জন্য এলএলসি ডকুমেন্টসগুলো ফ্রি পেয়ে যাচ্ছেন, যা বাংলাদেশি কোনো প্ল্যাটফর্মেই আপনি পাবেন না। যার কারণে বাংলাদেশের ভিতরে আমাদের ব্যাচের স্টুডেন্টরাই সবচেয়ে বেশি সফল হয়ে থাকে এই সেক্টরে। সাপ্লায়ারদের সাথে আপনি যখন অ্যাকাউন্ট ওপেন করতে যাবেন তখন কিন্তু এলএলসি ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সাপ্লায়ারদের প্রোডাক্টের লিস্ট দেখার জন্য। সেজন্য কিন্তু অনেকে আমরা হচ্ছে এলএলসি বাই করি, দেন হচ্ছে সাপ্লায়ারদের প্রোডাক্টের লিস্টও আমরা দেখতে পারি না। কিন্তু আপনারা আমাদের এলএলসি ডকুমেন্টস ইউজ করে সাপ্লায়ারদের যে প্রোডাক্ট লিস্ট আছে ওইগুলো সাপ্লায়ারের সাথে অ্যাকাউন্ট ওপেন করার পর ওই লিস্টটাও আপনারা দেখে নিতে পারবেন। তো অ্যামাজন জার্নিটা আপনাদের জন্য অনেক সহজ হয়ে যায় আমরা যখন এই ডকুমেন্টসগুলো প্রোভাইড করে থাকি, যার কারণে বাংলাদেশের ভিতরে আমাদের ব্যাচের স্টুডেন্টরাই সবচেয়ে বেশি সহজভাবে হচ্ছে এখানে সাকসেসফুল হয়ে থাকে। তো যারা হচ্ছে আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রামে হচ্ছে জয়েন হতে চাচ্ছেন এবং লাইফ টাইম পর্যন্ত আমরা ইনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে থাকি, আপনি 1 থেকে 10 মিনিটের ভিতরে সাপোর্ট পেয়ে যাবেন। আমরা সবথেকে বেশি হচ্ছে সাপোর্টে গুরুত্ব দিয়ে থাকি। আমাদের 43 জনের মতন ভিএ আছে, আপনাদেরকে ইনস্ট্যান্ট সাথে সাথেই সাপোর্ট দিয়ে থাকে। এবং সাপোর্ট সিস্টেমের ভিতরে সবথেকে বেশি হচ্ছে আমি অ্যাক্টিভ থাকি এবং আমি সবথেকে বেশি হচ্ছে সাপোর্ট দিয়ে থাকি এবং 90% সাপোর্ট আমি নিজেই নিশ্চিত করে থাকি স্টুডেন্টদেরকে। ওকে, তো যারা হচ্ছে কোর্সে জয়েন হতে যাচ্ছেন তারা নিচে ডিসক্রিপশন বক্সে হচ্ছে নাম্বার পেয়ে যাবেন এবং চাইলে আমি এখানেও আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা যেখানে হচ্ছে ছিলাম সেটা হচ্ছে আমরা ব্র্যান্ড ফাইন্ড করব। আমরা জাস্ট শুধু হচ্ছে এক্সপোর্টে ক্লিক করব, দেন হচ্ছে অল কলাম এক্সেল ফাইলে ক্লিক করার পর আমরা হচ্ছে এটাকে ডাউনলোড করে দিব। ওকে, ডাউনলোড করার পর আমরা হচ্ছে সিম্পলি হচ্ছে এটাতে ক্লিক করে ওপেন করব। আমাদের মূল লক্ষ্য কি, আমরা হচ্ছে এখানে ব্র্যান্ড ফাইন্ড করব। আমাদের টার্গেট হচ্ছে আজকে ব্র্যান্ড ফাইন্ড করে। এখানে কিন্তু অনেকগুলো কলামস আছে, এই সকল কলামস কিন্তু আমাদের কাজের না। তো আমরা ব্র্যান্ড ফাইন্ড করবো, জাস্ট শুধু কন্ট্রোল এফ এ ক্লিক করব, কন্ট্রোল এফ, দেন হচ্ছে এখানে ব্র্যান্ড লিখে দিব।
ওকে, ব্র্যান্ড লেখার পর ফাইন্ড নেক্সটে ক্লিক করব। দেখেন এখানে হচ্ছে আমাদেরকে ব্র্যান্ড নাম দিয়ে দিছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ডুপ্লিকেট ব্র্যান্ড আছে, যেরকম হচ্ছে একই নাম বারবার আসতেছে। তো এইগুলোকে আমরা সরাই দিব। তো তার আগে হচ্ছে আমরা এখানে যেগুলো আমাদের প্রয়োজন নেই ওইগুলোকে ডিলিট করে দিই। ওকে, আমরা সিম্পলি হচ্ছে এগুলোকে ডিলিট করে দিয়েছি। তারপর আমরা হচ্ছে ব্র্যান্ডের এই পাশেরগুলোকে ডিলিট করে দিব। আমরা কিন্তু ব্র্যান্ডের স্টোর নেম এটার কিন্তু প্রয়োজন নেই, আমরা জাস্ট শুধু ব্র্যান্ডের দিকে ফোকাস দিব। এই পাশে যেগুলো আছে ওইগুলোকে আমরা কেটে দিব। ওকে, আমরা এগুলোকে কেটে দিলাম। এবার আসেন, আমাদের কাজ হচ্ছে ব্র্যান্ডকে খোঁজা। যেটা বললাম শুরু দিকে, আমি বারবার বলতেছি যে আজকের ক্লাসটা হচ্ছে আমরা ব্র্যান্ড ফাইন্ড করবো, আমরা প্রোডাক্ট ফাইন্ড করতেছি না। ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এরকম প্রোডাক্টের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা হবে, যা আপনাদের অ্যামাজন জার্নিতে খুবই হেল্পফুল হবে। তো আমাদের এখানে হচ্ছে ব্র্যান্ড অনেকগুলো চলে আসছে, বাট একই ব্র্যান্ডের নাম বারবার আসছে। তো এইগুলোকে আমরা সরানোর জন্য জাস্ট আমরা সিম্পলি হচ্ছে এখানে চলে আসবো, কন্ডিশনে চলে আসবো, হাইলাইট, দেন হচ্ছে ডুপ্লিকেট কলামস এখানে চলে আসবো। আসার পর ওকে দিব, দেওয়ার পর জাস্ট 1 মিনিট, এখানে হচ্ছে আমরা ক্লিক করবো, কন্ডিশনে ক্লিক করবো, হাইলাইটস, দেন হচ্ছে ডুপ্লিকেটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা হচ্ছে চলে যাব ডাটাতে। ডাটাতে আসার পর আমরা হচ্ছে রিমুভ ডুপ্লিকেট এটাতে ক্লিক করব, দেন হচ্ছে ওকেতে ক্লিক করব, রাইট। এখন দেখেন আমাদের এখানে হচ্ছে সকল অথেন্টিক রিয়েল ডাটাটাই চলে আসছে এবং একই ব্র্যান্ডের নাম একবারই রয়েছে। এখানে আমাদের প্রচুর পরিমাণে আমরা কিন্তু ব্র্যান্ড পেয়ে যাচ্ছি, প্রায় মোটামুটি এখানে 4000-এর উপরে হচ্ছে ব্র্যান্ড আছে। দেখেন, সরি 500-র উপরে হচ্ছে ব্র্যান্ড আমরা পেয়ে গেছি। এবং এই ব্র্যান্ডগুলো কিন্তু আমাদেরকে অ্যাপ্রুভাল দিবে। আমরা কিন্তু প্রোডাক্ট ফাইন্ডিংয়ের সময় কি পুট করেছিলাম, আমরা পুট করেছিলাম যে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবো সেই প্রোডাক্টের ভিতরে যেন 8 জনের উপরে সেলার থাকে। যদি 8 জনের উপরে সেলার থাকে, যেহেতু ব্র্যান্ড ওই 8 জনের উপরে সেলারদেরকে অ্যাপ্রুভাল দিচ্ছে, it means আপনারা আর আমাদেরকেও অ্যাপ্রুভাল দিবে। তো আমাদের এখন কাজ কি, আমরা সিম্পলি হচ্ছে এই ব্র্যান্ডের নামকে কপি করব। জরুরি না যে এই সকল ব্র্যান্ডের নামই হচ্ছে বা সকল ব্র্যান্ডের ওয়েবসাইট আপনি ইয়েতে পেয়ে যাবেন, গুগলে পেয়ে যাবেন। অনেক সময় আপনি এটা পাবেনও না। না পারলে আমরা কি করব, আমরা জাস্ট এটাকে স্কিপ করব। স্কিপ করে আমরা বাকি ব্র্যান্ডগুলোকে খোঁজার ট্রাই করব। ওয়ালা brand in US, okay, just এটা লিখে আমি সার্চ করব। সার্চ করার পর ওয়ালা লাইফ আসছে এখানে, right? Wala life I think এটা হচ্ছে ওনাদের ডিস্ট্রিবিউটর হবে, ওয়াটার বটল। আমরা হচ্ছে এটাতে ক্লিক করি, ওকে। ওয়ালা লাইফ নিয়ে হচ্ছে এটা ওয়ালা লাইফের I think ওদের, হ্যাঁ ওদের ওয়েবসাইট, ওদের ব্র্যান্ডের ওয়েবসাইট এটা, রাইট। তো আমরা হচ্ছে সিম্পলি হচ্ছে এখন কি করব, এখান থেকে তাদের নাম্বারকে কালেক্ট করব। আমাদের কাজ হচ্ছে ওদের নাম্বার কালেক্ট করা। যদি এখানে না থাকে তাহলে হচ্ছে আমাদের ফেসবুক যদি ওদের থাকে, এই যে এখানে ফেসবুক থেকে অনেক ব্র্যান্ড আছে, ফেসবুক থেকে ওদের হচ্ছে ওদের নাম্বারগুলোকে কালেক্ট করা যায়। আবার অনেকের হচ্ছে ওয়েবসাইট থেকে কালেক্ট করা যায়। আপনারা হচ্ছে সিম্পলি হচ্ছে ফেসবুকে ক্লিক করে নিয়ে নেবেন।
রাইট? আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি এখানে হচ্ছে ওপেন করলাম, এটা 91,000 ফলোয়ার আছে। দেন হচ্ছে এখানে দেখেন তাদের নাম্বার আছে, তো আমি নাম্বারটাকে সিম্পলি হচ্ছে কপি করব। কপি করার পর আমরা যে এক্সেল ফাইলে আসছিলাম এখানে হচ্ছে আমরা জাস্ট শুধু নাম্বার দিতে পারি, ওকে, নাম্বার বা আপনি ফোন দিতে পারেন। দেন হচ্ছে এখানে ইমেল দিব আমরা, ওকে, আমরা ইমেল এবং নাম্বারটাকে কপি করব। ওকে, ইমেল এবং নাম্বারটাকে আমরা দেব। এখন হচ্ছে নাম্বারটাকে আমরা এই ব্র্যান্ডের নাম্বার যেটা পাইছি ওই নাম্বারটা এখানে পুট করব। পুট করার পর ওকে, এখানে আপনারা হচ্ছে প্লাসটা কেটে দিবেন। প্লাসটা না কেটলে আপনাদের এখানে হচ্ছে অনেক, জাস্ট এটা দিয়ে হচ্ছে এখান থেকে প্লাসটাকে কেটে দেন। ওকে, তারপর হচ্ছে আমরা এখানে হচ্ছে ইমেল এটা কি পাইছিলাম, আমরা ইমেলটাকে দেখব এখান থেকে, এটাকে আমরা কপি করব সিম্পলি। কপি করার পর এখানে হচ্ছে পেস্ট করব। তো আমরা একটা ব্র্যান্ডের হচ্ছে ইমেল এবং ফোন নাম্বার পেয়ে গেলাম। আমরা সিম্পলি হচ্ছে ওদের ফোন নাম্বারে সরাসরি কল করতে পারি অথবা ইমেলে হচ্ছে আমরা ইমেল করতে পারি। মজার বিষয় হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট যেটা বিষয়, আমাদের কোর্সের ভিতরে আমরা এরকম টেমপ্লেটগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি যেগুলো দিয়ে হচ্ছে আপনি ব্র্যান্ডকে যদি ইমেল করেন বা সাপ্লায়ারকে যদি মেল করেন, সাপ্লায়ার আপনাকে অনায়াসে হচ্ছে অ্যাকসেপ্ট করে নেবে, রাইট? তো আমরা এই টেমপ্লেটগুলো হচ্ছে স্টুডেন্টদেরকে গিফট করে থাকি এবং 200 প্লাস ব্র্যান্ডেড অথরাইজড ডিস্ট্রিবিউটর এবং হোলসেলার লিস্ট দিয়ে থাকি এবং 50-এর উপরে হচ্ছে ব্র্যান্ড লিস্ট আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আমরা সিম্পলি হচ্ছে ওয়ান বাই ওয়ান এইগুলোকে খোঁজার ট্রাই করব। প্রত্যেকটা ব্র্যান্ডকে হচ্ছে আমরা ওয়ান বাই ওয়ান খোঁজার ট্রাই করব, তাদের নাম্বার, ফোন নাম্বার, এই সকল কিছু হচ্ছে আমরা এখান থেকে বের করব। Brand in US, right? Brand in ইউএসতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর that's it. আমরা হচ্ছে এখানে যদি পাই ওদের সরাসরি ওয়েবসাইট, না পেলে ওদের ডিস্ট্রিবিউটর লিঙ্কসও এখানে পেয়ে যাবো, বাট আমরা হচ্ছে সরাসরি ব্র্যান্ডকে নিয়ে হচ্ছে কাজ করব। তো আমরা ওয়ান বাই ওয়ান হচ্ছে প্রত্যেকটা এখানে যতগুলো ব্র্যান্ড আছে সবগুলোকে আমরা হচ্ছে নক করার ট্রাই করবো এবং এই যত ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছেন এইখান থেকে 60% ব্র্যান্ড আপনাকে অ্যাপ্রুভাল দিবে এবং এখানে যতগুলো ব্র্যান্ড পাচ্ছেন সবগুলো ব্র্যান্ডের ইনভয়েস কিন্তু Amazon 100% অ্যাকসেপ্ট করে থাকে, রাইট? আমরা কিন্তু অ্যামাজনকে আউট অফ স্টক করি নেই, কারণ অ্যামাজন এই প্রোডাক্টের ভিতরে থাকলে আমরা বুঝতে পারবো এই ব্র্যান্ড হচ্ছে অ্যামাজন ফ্রেন্ডলি এবং এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অনেক ভালো সেল হচ্ছে বিধায় অ্যামাজনও এই ব্র্যান্ডের সাথে কাজ করতেছে, রাইট? এবং আমরা চাইলেও কিন্তু এখানে ভালো সেল পাবো, যেহেতু এই ব্র্যান্ডগুলো এখানে আমরা যতগুলো ব্র্যান্ড দেখতে পাচ্ছি এই সবগুলো ব্র্যান্ড কিন্তু 8 জনের উপরে যে সেলারগুলো আছে তাদেরকেও ইনভেস্টগুলো দিচ্ছে বা তাদেরকেও প্রোডাক্ট দিচ্ছে, অ্যাকসেপ্ট করতেছে তাদেরকে। It means আমরাও যদি যাই আমাদেরকেও অনায়াসে অ্যাকসেপ্ট করে নেবে এবং আমাদেরকে অ্যাপ্রুভাল দিবে সেল করার জন্য, রাইট? তো এটা ছিল ব্র্যান্ড ফাইন্ডিংয়ের হচ্ছে একটা বেসিক বিষয়। আপনাদেরকে বেসিক বললেও এটা অনেকের ক্ষেত্রে একটু ভুল হবে, কারণ হচ্ছে অনেকে এই বিষয়গুলো সম্পর্কে আমরা না জানার কারণে যেইভাবে সিস্টেমে হচ্ছে আমরা চাইলে ব্র্যান্ড ফাইন্ড করতে পারি যেগুলো আমাদেরকে অ্যাপ্রুভাল দিতে পারে, রাইট? না জানার কারণে আমরা অনেকে পিছিয়ে আছি। তো ইনশাল্লাহ যদি আপনাদের এই ভিডিওগুলো বা এই ক্লাসগুলো কন্টিনিউয়াসলি দেখেন, ইনশাল্লাহ আপনাদের এখানে Amazon জার্নিটা খুব সহজ হয়ে যাবে। এবং আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করব যেগুলো আপনাদের Amazon জার্নিতে খুবই হেল্পফুল করবে, রাইট? এটা যা শুধু আপনাদেরকে আমরা যেটা বললাম যে শুরুতেই 60% ব্র্যান্ড আপনাকে এখান থেকে অ্যাপ্রুভাল দিবে। নেক্সট যে ভিডিওটা আমি আপনাদেরকে দিব সেখান থেকে 95% ব্র্যান্ড আপনাকে অ্যাকসেপ্ট করবে এবং ওইগুলো Amazon ফ্রেন্ডলি হয়ে থাকবে এবং চাইলে সরাসরি ব্র্যান্ডের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন এবং এক্সক্লুসিভিটি চাইলে নিতে পারেন, রাইট? ওই ব্র্যান্ডগুলো আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান শো করার ট্রাই করব। ওকে, এই বেসিক বিষয়টা বা বেসিক আলোচনাটা বা বেসিক ব্র্যান্ড ফাইন্ড করার বিষয়টা আজকে দেখালাম। যারা হচ্ছে নতুন আছেন তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। এটা না দেখাইলে আপনাদেরকে অ্যাডভান্সটা যদি দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না, যার কারণে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর সর্বোচ্চ ট্রাই করতেছি। তো এভাবে হচ্ছে আপনারা ব্র্যান্ড ফাইন্ড করার ট্রাই করেন। আশা করি এই ক্লাসটা আপনাদের কিছু না কিছু হেল্প হয়ে যাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Thank you and আল্লাহ হাফেজ।